একজন স্ত্রী তার স্বামীকে যতটা ভালোবাসে, যতটা ভালোবাসতে পারে, একজন স্বামীর পক্ষে তার স্ত্রীকে ততটা ভালোবাসা কোনো দিনও সম্ভব না। ওই স্বামী যদি এমনও আছে, কিছু কিছু স্বামী, যে সে যদি হাজার বারও জন্ম নেয়, তাহলে তার স্ত্রীর ভালোবাসার পরিমাণ মতো ভালোবাসতে সে পারবে না। আপনার বিশ্বাস হয় না, দেখবেন অনেক স্ত্রী আছে যে স্বামী অ্যাক্সিডেন্ট করে বিছানায় পড়ে থাকে, তার সমস্ত কিছু স্ত্রী করে দেয়, তার বিছানা এমনকি তার ময়লা পর্যন্ত স্ত্রী পরিষ্কার করে দেয়। অথচ সেই স্ত্রী যদি কোনো মতে বিছানায় পড়ে যায় বা কিছুদিন অসুস্থ থাকে, সেই স্বামী দেখবেন দুদিনেই মেয়ে দেখা শুরু করেছে আর নতুন একজনকে ঘরে আনার চেষ্টা করছে, দ্বিতীয় বিয়ে করার চিন্তা করছে, সেই স্ত্রীকে তালাক দেওয়ারও চিন্তা করে ফেলে। তাহলেই বুঝুন যে একজন স্বামীর ভালোবাসা আর একজন স্ত্রীর ভালোবাসা কতটুকু পার্থক্য। এটা আকাশ থেকে জমিন পর্যন্ত যতটা পার্থক্য, তার থেকে বেশি পার্থক্য। এটা কিন্তু আমরা কেউ বুঝতে চাই না, বোঝার চেষ্টাও করি না।